হ্যালো ডিয়ার স্টুডেন্টস, প্রিজনি এডুকেশনের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। তোমরা গত ভিডিওতে দেখেছো যে আমরা স্ট্যাটিক জিকের তিনটে পার্ট তোমাদের সাথে আলোচনা করেছিলাম। সেখানে প্রথম পুরুষ সম্পর্কিত বেশ গুরুত্বপূর্ণ কয়েকটি প্রশ্ন তোমাদের সাথে আলোচনা করেছি, তার সাথে তার ব্যাখ্যা সমেতও তোমাদের আলোচনা করে দেওয়া হয়েছে প্রত্যেকটা টপিক ধরে ধরে। তো বিগত পরীক্ষায় দেখা গেছে যে এই প্রশ্নগুলি বারংবার রিপিট হয়েছে। তো তোমরা যদি সেই প্রশ্নগুলো এখনও পর্যন্ত না দেখে থাকো, তোমরা কিন্তু অবশ্যই সেগুলো দেখবে, কারণ প্রত্যেকটা প্রশ্ন পরীক্ষায় আসার মতো কমনযোগ্য প্রশ্ন। তো তোমরা অবশ্যই কিন্তু প্রশ্নগুলো একবার দেখে নিও। আজকের ক্লাস শুরু করার পূর্বে তোমাদের জন্য একটি প্রশ্ন রয়েছে। প্রশ্নটা কি বলেছে? 49তম প্যারালাল লাইন যে দেশের মধ্যে দিয়ে অবস্থিত? তো তোমরা সকলেই প্রিপারেশনের মধ্যে দিয়ে রয়েছো, সকলের পারা উচিত প্রশ্নের উত্তরটা। তো যারা যারা প্রশ্নের উত্তরটা দিতে পারবে তারা কমেন্ট বক্সে এসে আমাকে উত্তরটা জানিয়ে যেও, তাহলে বোঝা যাবে প্রিপারেশনের মাত্রা আমাদের কোন পর্যায়ে রয়েছে এখন। চলো আজকের ক্লাস শুরু করা যাক। তোমাদের জন্য প্রথম প্রশ্ন, কোন ভারতীয় রাজ্যে দীর্ঘতম উপকূল রয়েছে? তোমাদের চারটি অপশান, মহারাষ্ট্র, কেরালা, গুজরাট, ওডিশা। সঠিক উত্তর হবে অপশান সি, গুজরাট। এর সাথে তোমাদের গুরুত্বপূর্ণ তথ্যগুলো দিয়ে রাখি যে ভারতের যে রাজ্যগুলি রয়েছে তার মধ্যে গুজরাটের উপকূল রেখা সবচেয়ে দীর্ঘ। এর দৈর্ঘ্য কত? এর দৈর্ঘ্য 1214.7 কিলোমিটার এবং এটি দেশের মোট উপকূল অঞ্চলের প্রায় 23%। আচ্ছা, পরের পয়েন্ট কি বলেছে দেখো, এই দীর্ঘ উপকূল রেখায় মোট 41টি বন্দর রয়েছে এবং সেই বন্দরগুলির মধ্যে প্রধান কোন বন্দরটি? কান্ডালা। তোমরা কিন্তু অবশ্যই এই তথ্যগুলো নোট করবে, প্রত্যেকটা কিন্তু সমান গুরুত্বপূর্ণ। দেখো পরের প্রশ্নে যাই আমরা। ভারতে নির্মিত প্রথম পারমাণবিক রিঅ্যাক্টর কোনটি? তোমাদের জন্য চারটি অপশান, অপ্সরা, সাইরাস, ধ্রুব, কামিনী। সঠিক উত্তর হবে অপশান এ, অপ্সরা। আমরা এরই কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেখে নেব। দেখো, অপ্সরা হলো ভারতের প্রথম গবেষণা রিঅ্যাক্টর, যা মুম্বাইয়ের ভাবা অ্যাটমিক রিসার্চ সেন্টার এর মধ্যে অবস্থিত, অর্থাৎ BARC। এর ফুল ফর্ম হচ্ছে ভাবা অ্যাটমিক রিসার্চ সেন্টার। অনেক সময় এটা পরীক্ষায় আসতে দেখা গেছে, তোমরা নোট করবে অবশ্যই। এটি চালু হয়েছিল কবে? এটি 1956 সালে চালু হয় এবং তোমরা মনে রাখবে যে এটি তৈরি হওয়ার সময় ইংল্যান্ডের সহযোগিতা নেওয়া হয়েছিল। কেমন? পরের প্রশ্নে যাওয়া যাক।
ভারতের সর্বাধিক স্বর্ণ উৎপাদনকারী রাজ্য কোনটি? তোমাদের কাছে চারটি অপশান দেওয়া রয়েছে, তেলেঙ্গানা, কর্ণাটক, ছত্তিশগড়, ঝাড়খণ্ড। সঠিক উত্তর হবে অপশান বি, কর্ণাটক। দেখো, কর্ণাটক হলো ভারতের সর্বাধিক স্বর্ণ উৎপাদনকারী রাজ্য, আমরা আগেই পড়লাম। এবং এখানে অবস্থিত বিখ্যাত কোলার গোল্ড ফিল্ডস অর্থাৎ কেজিএফ, কোলার গোল্ড ফিল্ডস, একসময় বিশ্বের গভীরতম সোনা খনিগুলির মধ্যে অন্যতম ছিল, কিন্তু বর্তমানে এটি বন্ধ রয়েছে। এটা তোমাদের জেনে রাখা অবশ্যই দরকার। পরের প্রশ্ন কি বলেছে দেখো, বেরিং প্রণালী যুক্ত করে কোন দুটি সাগরকে যুক্ত করে? তোমাদের সামনে চারটি অপশান, ভূমধ্যসাগর ও আটলান্টিক মহাসাগর, ভারত মহাসাগর ও জাভা সমুদ্র, আটলান্টিক মহাসাগর ও হাডসনের খাড়ি, আর্কটিক মহাসাগর ও প্রশান্ত মহাসাগর। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে ডি, আর্কটিক মহাসাগর ও প্রশান্ত মহাসাগর। দেখো, এর কিছু গুরুত্বপূর্ণ আমরা তথ্য দেখে নেব। বেরিং প্রণালী এশিয়া মহাদেশকে উত্তর আমেরিকা মহাদেশ থেকে বিচ্ছিন্ন করে এবং বেরিং প্রণালী এটি ডেনমার্কের অভিযাত্রী ভিটাস বেরিংয়ের নাম অনুসারে কিন্তু নামকরণ করা হয়। এটা অনেক সময় পরীক্ষায় দেখা গেছে, তোমরা অবশ্যই এটা নোট করবে। দেখো, তোমাদের সাথে যে প্রশ্নগুলো আমরা আলোচনা করি শুধু সেই প্রশ্নগুলোই কিন্তু গুরুত্বপূর্ণ নয়, তার সাথে যে আমরা ব্যাখ্যাগুলো তোমাদেরকে দিই তার মধ্যেও কিন্তু পয়েন্ট থাকে যেগুলো পরীক্ষায় আসার মতো, ঠিক আছে? তো তোমরা সকলেই কিন্তু নোট করবে। পরের প্রশ্নে যাওয়া যাক। নিচে কোনটি দক্ষিণ আফ্রিকার প্রশাসনিক রাজধানী? তোমাদের চারটি option, Cape Town, Bloemfontein, Pretoria, Durban. তো সঠিক উত্তর হবে অপশান সি, প্রিটোরিয়া। দেখো, দক্ষিণ আফ্রিকার তিনটি রাজধানী শহর রয়েছে। প্রশাসনিক রাজধানী কি রয়েছে? প্রিটোরিয়া। আর আইনি প্রণয়ন বা সংসদীয় রাজধানী কি রয়েছে? কেপটাউন। আর বিচার বিভাগীয় রাজধানী রয়েছে ব্লুমফন্টেন। দেখো, তোমাদের কিন্তু বাকি তিনটে সম্পর্কেও জানা হয়ে গেল। পরের প্রশ্নে বলেছে নিচে দেওয়া কোনটি প্লাস্টিকে ব্যবহার করা হয়? তোমাদের সামনে চারটি option, butane, ethylene, krypton, ammonia. আচ্ছা, এরই সাথে বেশ কিছু আমরা গুরুত্বপূর্ণ তথ্য দেখে নেব। দেখো, ইথিলিনের মোট উৎপাদনের 60%-এর বেশি প্লাস্টিক শিল্পে ব্যবহৃত হয়, এটা তোমাদের জেনে রাখা অবশ্যই উচিত। যেমন পলিথিন তৈরিতে বা যা প্লাস্টিক ব্যাগ, বোতল প্যাকেজিংয়ে ব্যবহৃত হয়। এছাড়াও এটি ইথিলিন অক্সাইড তৈরিতেও কিন্তু ব্যবহৃত হয়ে থাকে। তোমরা এগুলো মনে রাখবে।
দেখো পরের প্রশ্ন কি বলেছে, দাস বংশের প্রতিষ্ঠা কে ছিলেন? তোমাদের সকলেরই পারা উচিত এটা। চারটি অপশান, নাসিরউদ্দিন মাহমুদ, রাজিয়া সুলতানা, কুতুবউদ্দিন আইবক এবং গিয়াসউদ্দিন বলবন। সঠিক উত্তর হবে কুতুবউদ্দিন আইবক। দেখো কুতুবউদ্দিন আইবক ছিলেন দাস বংশের প্রতিষ্ঠাতা, এটা তোমরা আগেই পড়লে। দাস বংশ বা মামলুক রাজবংশ এটি 1206 থেকে 1290 সাল পর্যন্ত রাজত্ব করেছিল। পরীক্ষায় কিন্তু এই প্রশ্ন বহুবার আসতে দেখা গেছে। দাস বংশের রাজত্বকাল, তো সেই রাজত্বকাল কত হবে? 1206 থেকে 1290। তিনি দিল্লিতে কুতুব মিনারের নির্মাণ কার্য শুরু করেছিলেন। অর্থাৎ এই যে কুতুবউদ্দিন আইবক, তিনি কি করেছিলেন? তিনি কুতুব মিনারের নির্মাণ কার্য শুরু করেছিলেন। এটাও বহুবার প্রশ্নে আসতে দেখা গেছে। এবং তার দানশীলতার জন্য তাকে লাখ বক্স বলা হয়। তাহলে লাখ বক্স উপাধি কে পেয়েছিলেন? কুতুবউদ্দিন আইবক। এখানে কিন্তু প্রত্যেকটা পয়েন্ট তোমাদের জন্য সমান গুরুত্বপূর্ণ রয়েছে, তোমরা অবশ্যই এগুলো মনে রাখবে। দেখো পরের প্রশ্ন কি বলেছে, রিপাবলিক গ্রন্থটির লেখক কে? চারটি option, T S. Eliot, Plato, John Ruskin, Leo Tolstoy. সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান বি, প্লেটো। পরের প্রশ্ন দেখো কি বলেছে, প্রথম ভারতীয় যোগাযোগ উপগ্রহ হলো? চারটি অপশান, আর্যভট্ট, রোহিণী, মম, অ্যাপেল। সঠিক উত্তর হবে অপশান ডি, অ্যাপেল। দেখো এটি কত সালে উৎক্ষেপণ করা হয়েছিল? এটি 1981 সালে উৎক্ষেপণ করা হয়েছিল। এবং আর্যভট্ট হলো ভারতের প্রথম উপগ্রহ যা 1975 সালে উৎক্ষেপণ করা হয়। তোমাদের এটা জেনে রাখা ভালো যে প্রথম উপগ্রহ, কৃত্রিম উপগ্রহ কোনটি? আর্যভট্ট। এবং এটি কত সালে উৎক্ষেপণ করা হয়? এটি হয়েছিল 1975 সালে। এটা তোমরা মনে রাখবে। পরের প্রশ্ন কি বলেছে, বিখ্যাত গোল গম্বুজ অবস্থিত? চারটি অপশান, কর্ণাটক, রাজস্থান, গুজরাট, পাঞ্জাব। সঠিক উত্তর হবে অপশান এ, কর্ণাটক। গোল গম্বুজ কি? গোল গম্বুজ হলো আদিল শাহের রাজবংশের মুহাম্মদ আদিল শাহের সমাধি। তোমরা সকলে এটা মনে রাখবে, হ্যাঁ। আর এই গোল গম্বুজটা কোথায় অবস্থিত? এটি অবস্থিত কর্ণাটকের বিজাপুরে। এই প্রশ্ন কিন্তু পরীক্ষায় বহুবার আসতে দেখা গেছে, তোমরা অবশ্যই এগুলো মনে রাখবে। পরের প্রশ্ন কি বলেছে, নিম্নে উল্লেখিত কোনটি সংবহন পদ্ধতির অংশ নয়? চারটি অপশান, রক্ত, হৃৎপিণ্ড, বৃহদান্ত্র এবং ধমনী। সঠিক উত্তর হবে অপশান সি, বৃহদান্ত্র। দেখো সংবহনতন্ত্রের মূল অংশগুলি কি কি, তোমাদের জেনে রাখা ভালো এগুলো। কি কি অংশ? হৃৎপিণ্ড, রক্ত এবং রক্তনালী। আচ্ছা, এর কাজ কি? এর কাজ হলো শরীরের রক্ত এবং পুষ্টি, অক্সিজেন, হরমোন ইত্যাদি পরিবহন করা।
আর বৃহদন্ত্র কি? বৃহদন্ত্র হলো পরিপাকতন্ত্রের অংশ যা হজমের পর জল শোষণ এবং বর্জ্য নিষ্কাশনে সাহায্য করে। তাহলে বুঝতে পারছো আমাদের মানবদেহে কত বড় ভূমিকা পালন করে থাকে। পরের প্রশ্ন কি বলেছে দেখো, যে ভাইসরয়ের শাসনকালে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড ঘটেছিল? তোমাদের সামনে চারটি option: Lord Irwin, Lord Chelmsford, Lord Dalhousie, Lord Ripon. সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর অপশান বি, লর্ড চেমসফোর্ড। দেখো জালিয়ানওয়ালাবাগ কত সালে হয়েছিল? 1919 সালের 13ই এপ্রিল। এই সালটা তোমরা প্রত্যেকে মনে রাখবে, জালিয়ানওয়ালাবাগ 1919 সালে 13ই এপ্রিল। এবং এই গণহত্যা হয়েছিল পাঞ্জাবের অমৃতসরে। তো কোন স্থান? পাঞ্জাবের অমৃতসর। নিরস্ত্র জনতার ওপর British brigadier general R.E.H. Dyer গুলি চালানোর নির্দেশ দিয়েছিলেন। এটা কিন্তু বহুবার পরীক্ষায় আসতে দেখা গেছে, তো তোমরা প্রত্যেকে পয়েন্টগুলোকে নোট করবে। পরের প্রশ্ন কি বলেছে দেখো, গ্লোবাল ক্লাইমেট চেঞ্জ অ্যালায়েন্স হলো যার উদ্যোগ European Union, Continental Union, World Union নাকি গ্রিক ইউনিয়ন? সঠিক উত্তর হবে ইউরোপিয়ান ইউনিয়ন। দেখো পরের প্রশ্নে কি বলেছে, সাহিত্য একাডেমির সদর দপ্তর অবস্থিত হলো? চারটি অপশান: মুম্বাই, ব্যাঙ্গালোর, হায়দ্রাবাদ, নয়াদিল্লি। সঠিক উত্তর হবে অপশান ডি, নয়াদিল্লি। দেখো এটি কত সালে প্রতিষ্ঠা হয়? এটি 1954 সালে প্রতিষ্ঠিত হয়েছিল এবং সাহিত্য একাডেমি প্রতি বছর বিভিন্ন ভারতীয় ভাষায় পুরস্কার প্রদান করে থাকে, এটা তোমাদের জেনে রাখা ভালো। পরের প্রশ্ন বলেছে, ভারতে গণপরিষদ গঠনের পরামর্শ প্রথমে কে দিয়েছিলেন? Rajendra Prasad, M N. Roy, B N. Rao, B R. Ambedkar. সঠিক উত্তর হবে এম.এন. রায়। দেখো এম.এন. রায় অর্থাৎ মানবেন্দ্রনাথ রায় 1934 সালে একটি গণপরিষদ গঠনের পরামর্শ দিয়েছিলেন। পরে 1935 সালে এটি ভারতীয় কংগ্রেসের সরকারি দাবিতে পরিণত হয়। তাহলে 1934 সালে তিনি পরামর্শ দিয়েছিলেন এবং 1935 সালে এটি ভারতীয় জাতীয় কংগ্রেসের সরকারি দাবিতে পরিণত হয়েছিল। অবশেষে ক্যাবিনেট মিশন পরিকল্পনার অধীনে 1946 সালে গণপরিষদ গঠিত হয়েছিল, যা ভারতের সংবিধানে খসড়া তৈরি করেছিল। দেখো পরের প্রশ্ন বলেছে, Bhabha Atomic Research Centre, BARC, Bhabha Atomic Research Centre, full ফর্মটা তোমাদের জেনে রাখা ভালো। এটি কোথায় অবস্থিত?
চারটি অপশান চেন্নাই, তারাপুর, হায়দ্রাবাদ, মুম্বাই। সঠিক উত্তর হবে ডি, মুম্বাই। দেখো, এটি মুম্বাইয়ের কোথায় অবস্থিত? মুম্বাইয়ের ট্রম্বেতে অবস্থিত। দেখো, প্রথমে তার কি নাম ছিল? তার প্রথমে নাম ছিল অ্যাটমিক এনার্জি এস্টাবলিশমেন্ট ট্রম্বে, ঠিক আছে। 1966 সালে হোমি জাহাঙ্গীর ভাবার মৃত্যুর পর এর নাম পরিবর্তন হয়। তোমরা এগুলো অবশ্যই নোট করবে। পরের প্রশ্নে যাওয়া যাক। পলাশির যুদ্ধে ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিরুদ্ধে কে যুদ্ধ করেছিল? চারটি অপশান আলীবর্দী খান, টিপু সুলতান, মীরজাফর, সিরাজউদ্দৌলা। সঠিক উত্তর অপশান ডি, সিরাজউদ্দৌলা। দেখো, এর সাথে আমরা বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমরা পড়ে নেব। দেখো, পলাশির যুদ্ধ কবে হয়েছিল? 1757 সালের 23শে জুন। সালটি তোমরা অবশ্যই মনে রাখবে, 1757 সালের 23শে জুন। এই যুদ্ধে British East India Company Robert ক্লাইভের নেতৃত্বে বাংলার নবাব সিরাজউদ্দৌলাকে পরাজিত করে। তাহলে তোমরা দেখতে পাচ্ছ রবার্ট ক্লাইভের নেতৃত্বে বাংলার নবাব সিরাজউদ্দৌলাকে এখানে পরাজিত করা হয়। এই যুদ্ধটি ভারতে ব্রিটিশ শাসনের ভিত্তি স্থাপনকারী একটি নির্ণায়ক যুদ্ধ ছিল। তোমরা এগুলো সকলেই কিন্তু নোট করবে, প্রত্যেকটা পয়েন্ট এখানে সমান গুরুত্বপূর্ণ। পরের প্রশ্ন দেখো, যে তেরঙ্গা পতাকা মাদাম কামা স্টুটগার্টে উত্তোলন করেছিলেন তা লুকিয়ে ব্রিটিশ ভারতে এনেছিল? কিষান সিং, বীর সাভারকর, ভিকাজি কামা, ইন্দুলাল ইয়াগনিক। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে ইন্দুলাল ইয়াগনিক। দেখো, মাদাম ভিকাজি কামা 1907 সালে এই জার্মানি স্টুটগার্ট দ্বিতীয় আন্তর্জাতিক সোশ্যালিস্ট কংগ্রেস ভারতের স্বাধীনতার পক্ষে সওয়াল করে একটি তিন রঙের পতাকা উত্তোলন করেছিল। সালটা কত? 1907। এবং এটি বর্তমানে পুনের মারাঠা ও কেশরীর পুস্তকাগারে সংরক্ষিত রয়েছে। দেখো, পরের প্রশ্ন কি বলেছে? অপারেশন গ্রিন যে বিষয়ে সম্বন্ধীয়? শস্যের সাধারণ মূল্যন্তর, টমেটো, পেঁয়াজ এবং আলুর সরবরাহ সঠিক রাখা, বাঁশ চাষের উন্নতি, শস্য সম্বন্ধীয় শিক্ষার ক্ষেত্রে গবেষণা ও বিনিয়োগ। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে টমেটো, পেঁয়াজ এবং আলুর সরবরাহ সঠিক রাখা। তো এই ছিল তোমাদের আজকের ক্লাস। আমরা আজ বেশ কয়েকটি মিক্সড জিকের কোশ্চেন নিয়ে তোমাদের সাথে আলোচনা করলাম। এরকমই গুরুত্বপূর্ণ তথ্যগুলি পাওয়ার জন্য আমাদের চ্যানেলের সাথে তোমরা যুক্ত হতে পারো, আমাদের ফেসবুক পেজের সাথে তোমরা যুক্ত থেকো, তাহলে তোমরা সহজেই গুরুত্বপূর্ণ ক্লাসের ভিডিওগুলো পেয়ে যাবে। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থেকো। ততক্ষণ পর্যন্ত অল the best.